মালিক পক্ষ যারা তাদের দায়িত্ব শ্রমিককে যথাযথ তার পারিশ্রমিক পরিশোধ করা আল্লাহ নবী বলে শ্রমিকের ঘাম শুকানোর উপরূপেই তার পরিশ্রমিক তুমি পরিশোধ করে দাও কথা গ্রহণ ঠিক না এখন আপনি মালিক পক্ষ শ্রমিককে ঠকাইয়া তার ন্যায্য অধিকার থেকে তারে বঞ্চিত করে আপনি মালিক সাজলেন এটা দুনিয়াতে সাময়িক ফায়দা পেলেও পরকালে আল্লাহর আদালতে আপনাকে ছাড় দেওয়া হবে না আপনি মজলুম আপনি জুলুমকারী হিসেবে আল্লাহর আদালতে সাব্যস্ত হবেন তাই যার যার অধিকার তাকে দিতে হবে শ্রমিক যারা তারা যথার্থভাবে মালিকের কাজকর্ম করতে হবে আর মালিক যারা তারা যথাযথভাবে শ্রমিকের ন্যায্য পরিশোধ করতে হবে শ্রমিক দিয়ে আমি খাটাইব দশ ঘন্টা শ্রমিক দেব পাঁচ ঘন্টা এটা হতে পারে না আর শ্রমিক আমি দশ ঘন্টার দায়িত্ব নিয়ে চাকরি নিলাম তিন ঘন্টা করলাম সাত ঘন্টা ফাঁকি দিলাম এটাও আবার হতে পারে না তাই শ্রমিক নেওয়ার আগে আপনার কন্ডিশন আগে আপনি ফিল আপ করবেন এখন একজন শ্রমিক নিলেন যার কাজ করার কথা দশ ঘন্টা কিন্তু তার শক্তি আছে করার পাঁচ ঘন্টা এখন তারে দিয়া দশ ঘন্টা করা এলেও এটাও হবে না কথা কোন ঠিক কি না শ্রমিক মালিক সম্পর্ক ইসলামীতে একটা চরম সৌহার্দ্যপূর্ণ বিষয় এত বেশি গুরুত্ব দিয়েছেন রাসূলুল্লাহ এই বিষয়টাকে কিন্তু আজকের সমাজে দেশে বলেন প্রবাসী বলেন সর্বমহলে আমরা এক পক্ষ জিতে যাই আরেক পক্ষকে এটা করে শ্রমিকের হক নষ্ট করে সাময়িক ফায়দার উঠা যাবে চের কোনো কিছু করার কোনো সুযোগ